হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত কবিতা কারার ঐ লৌহ কপাট। এই কবিতাটি তিনি লিখেছিলেন ইংরেজদের সেই শাসনামল থেকে সমগ্র জাতিকে মুক্ত করার জন্য। কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল, করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক, কে দেয় সাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় হীন তথ্য কেড়ে। ওরে ও পাগলা ভোলা, দেরে দে প্রলয় দোলা, গারদগুলো জোরচে ধরে হেসকা টেনে। মার হাঁক হায়দারি হাঁক, কাঁধে নে দুন্দুভি ঢাক, ডাকরে ডাক মৃত্যুরে ডাক জীবন পানে। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী, দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল উপরি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।